গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির 3 তারিখ, বারটা হলো শুক্রবার। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে কিছু জামাকাপড় ভিজিয়েছিলাম, সেগুলো কেচে একবারে স্নান করে নিয়েছি। আর এখন এসেছি ছাদে জামাকাপড়গুলো মেলার জন্যে। কালকে তো 2 তারিখ ছিল, কালকে না আমি কোনো ভ্লগ শ্যুট করিনি। শরীর মন কোনোটাই খুব একটা ভালো ছিল না। আসলে 2025 সাল তোমাদের কার কেমন শুরু হয়েছে জানি না, তবে আমার কিন্তু খুব একটা ভালো শুরু হয়নি। হ্যাঁ, 1 জানুয়ারিতে পিকনিক করেছি, সবার সঙ্গে খুব সুন্দর সময় কাটিয়েছি, হই হুল্লোড় করেছি, কথা সত্যি। সেই ব্লগগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তবে মনের মধ্যে খুব একটা শান্তি ছিল না, কারণ একদিকে বাবার শরীর খারাপ, আরেকদিকে মণ্ডলবাবুরও শরীর খারাপ। আসলে ও যাওয়ার পর থেকেই ওর একটা ট্রেনিং শুরু হয়েছে, ও তো ঠিকঠাক করে আমার সঙ্গে কথা বলারও সময় পাচ্ছে না, তবে শরীরটাও ওর ভালো যাচ্ছে না। আজ আবার মা ফোন করে বলল মায়ের শরীরটাও ভালো যাচ্ছে না, মায়ের দাঁতের গোড়া ফুলেছে, দাঁতে যন্ত্রণা করছে। এদিকে আমারও বহরমপুরে গিয়ে যে পিঠের ব্যথাটা হয়েছিল সেটাও মাঝে মধ্যে হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে। তো চারিদিকে সবার শরীর খারাপ। এরকম শরীর খারাপের সংবাদ শুনে যদি বছর শুরু হয় সেই দিন কি ভালো কাটে বলো তো? যাই হোক, তবুও নিজের মতন দিনগুলোকে কাটানোর চেষ্টা করছি, কারণ শরীর খারাপ যারই হোক না কেন আমি তো বাড়িতে বসে কিছু করতে পারবো না, নিজের কাজগুলো তো নিজেকে করতেই হবে। অন্তত যাই করি না কেন রান্না খাওয়া তো করতেই হবে। তো ভেবেছিলাম আজকেও ভ্লগ শ্যুট করব না, তারপরে মনে হলো এটাও তো আমার একটা কাজ, এই কাজটাও আমাকে করতে হবে। তো সেই জন্যে আবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে নেতুবাবু প্রথম স্কুলে গেছিলো, স্কুল থেকে চলে এসেছে ও, ওর বাবা আজকে নিয়ে এসেছে। আর অন্যান্য দিনও গাড়িতেই যাবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো নেতুবাবু কোন ক্লাসে ভর্তি হয়েছে। নেতুবাবু নার্সারিতে ভর্তি হয়েছে, এখানে একটা প্রাইভেট স্কুল আছে সেখানে ভর্তি হয়েছে। রান্নাঘরে তো চলে এসেছি, আর এসে আগে এক বালতি খাওয়ার জল নিয়ে এলাম। আর এবার সকালের খাবার দাবারের একটু ব্যবস্থা করছি। আজ কিছু বানাতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু মুড়ি মেখে খেয়ে নিই। তো গাজর, টমেটো, পেঁয়াজ যা যা ছিল, মটরশুঁটি, ছোলা, একটু চানাচুর, সমস্ত কিছু দিয়ে মুড়িটা মাখছি। শীতকালের এই মুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সারা বছরই আমি কম বেশি মুড়ি খাই, তবে শীতকাল আসলে অনেক কিছু পাওয়া যায় বলে এই মুড়িটা খেতে আরও বেশি ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম আজকে সকালে একটা ডিম সিদ্ধ খেয়ে নেবো আর আমন্ড খেয়ে নেব, আর তেমন কিছু খাবো না। তো ওদিকে একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তবে না, ডিম সিদ্ধটা খাইনি, মুড়ি মেখে খেলাম। আর এবার ফ্রিজ থেকে এই ডালটা বের করে নিয়ে এলাম। সেদিন ডালটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই যে যেদিন ঠাকুমা এসেছিলো তরকারি নিয়ে, তারপরে তো আর ডালটা বেরও করা হয়নি, রান্নাও করা হয়নি। তো কালকে তো যেন তেন প্রকারে কাটিয়ে দিয়েছি, তবে আজ একটু রান্নাবান্না করব।
ভাবছি একটু ডাল করে নেব, সেই সাথে কিছু একটু ভেজে নেব। তোমার ইচ্ছে হোক বা না হোক, যতদিন তোমার পেট তোমার সঙ্গে আছে ততদিন তোমার জীবনে সুখ দুঃখ হাসি কান্না যাই থাকুক না কেন, তোমাকে রান্নাবান্না করতেই হবে। আমি তো পেঁয়াজকলি একেবারেই পছন্দ করতাম না, তবে এবছর পেঁয়াজকলি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। প্রথমে ভেবেছিলাম শুধু পেঁয়াজকলি ভেজে নেব আলু দিয়ে, তারপর দেখলাম না, ক্যাপসিকামগুলো খারাপ হয়ে যাচ্ছে, তাহলে একটা ক্যাপসিকামও ছোট ছোট করে কেটে নিই। আর সেই সাথে ফুলকপি কেটে নিচ্ছি। আজকে আর ভাবছি আলু দেবো না, ফুলকপি, ক্যাপসিকাম আর পেঁয়াজকলি একসঙ্গে ভাজবো। আগে কখনো ভাজিনি, আজই প্রথম। যদিও থাইরয়েডের জন্যে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলো খেতে মানা করে। আমি যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম উনি আমাকে বলেছিলেন ফুলকপি, ওলকপি, বাঁধাকপি আর সয়াবিন এগুলো একটু কম খাবেন, তবে একেবারে যে খেতে মানা করেছে তা কিন্তু নয়। গত বছর আমি একেবারেই কোনো কপি খাইনি, তবে এবছর মাঝে মধ্যেই টুকটাক কপি আমি আনছি। এদিকে ছোটি অক্কবাবুকে নিয়ে এসেছে, অক্কবাবুর মা ঠাকুমা কোনো কাজ করছে। আর এদিকে অক্কবাবু নেতুবাবুর বোতলটা পেয়েছে। আজকে নেতুবাবুর বাবা নেতুবাবুকে দুটো জলের বোতল কিনে দিয়েছে। তো এটা মনে হচ্ছে অক্কবাবুর খুব পছন্দ হয়েছে, তো এটা নিয়ে ও এখন খেলা করছে। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি বাবার শরীরটা আবার কেন খারাপ করেছে। বাবার হঠাৎ করেই না শ্বাসকষ্ট হচ্ছিল, তো আমরা তো একটু ভয়ই পেয়ে গেছিলাম। পরে অবশ্য জানতে পারলাম শ্বাসকষ্টটা ওনার ঠান্ডা লাগার জন্যেই হয়েছিল। ডাক্তারবাবু বলেছেন সেরকম কোনো সিরিয়াস কন্ডিশন নয়, হয়তো বাবাকে দু একদিনের মধ্যে ছেড়েও দিতে পারেন। তো যাই হোক, এদিকে কাকিমা চলে এসেছে দুধ নিয়ে, আর ছোটি এখন অক্কবাবুর দুধটা একটু খাইয়ে দিচ্ছে। ছোটি একটু কাজ করছিল বলে আমি অক্কবাবুকে নিয়েছিলাম। তো যাই, এবার আমি রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে আমি ঘরে এসে একটুখানি তেল দিয়ে তেলের ওপরে দিলাম একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। আর এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আগে ফুলকপিগুলো একটু ভেজে নেব, তারপর বাকি সমস্ত কিছু দেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর এবার দেখি ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডাল তো খুব ভালো সিদ্ধ হয়েছে, আর ডালটাকে আমি একটু ঘুটে রাখলাম। তো এখন ডালটা বসাবো না, আগে ভাজাটা হবে, তারপরেই ডালটা বসাবো। এদিকে ফুলকপিটা খানিকক্ষণ একটু ভেজে নিয়ে এবার কিছুটা মটরশুঁটি আর কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ কলিটা দিয়ে একটুখানি লবণ দিলাম, সেই সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এদিকে ছোটিও এখন অক্কবাবুকে নিয়ে আমার কাছে দিতে এসেছে। ছোটি এখন নেতুবাবুকে স্নান করাবে, তবে অক্কবাবু এখন কিছুতেই ঘরে থাকবে না, কান্নাকাটি করছে। তো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছি। তো যে বোতলটা হাতে ছিল সেটা রেখে এসেছে, আরেকটা যে বোতল এনেছে এখন সেটা নিয়ে এসেছে। তো এখন অক্কবাবুকে একটুখানি ডাল সিদ্ধ খাইয়ে দিচ্ছি। প্রথমে তো খেতে চাইছিল না, কারণ ওনার একটু রাগ হয়েছে, উনি যাবে এখন বাইরে আর আমি নিয়ে যাচ্ছি না। তবে জোর করে একবার একটু মুখে ঠেকিয়েছি, এখন ওনার খেতে বেশ ভালো লাগছে।
হিসু করছে, পুরো ভিজিয়ে দিল।
ওই দুষ্টু, বলতে পারো না হিস পেয়েছে যে আমাকে পুরো ভিজিয়ে দিলে, পুরো ভিজিয়ে দিয়েছো আমাকে একদম। হ্যাঁ দেখো আর পরে থাকবে না, এখন নামবো।
আজকে আর আমি খুব বেশিক্ষণ অক্কবাবুকে আমার ঘরে রাখতে পারলাম না, কারণ ও আজকে থাকতেই চাইছে না, ও বাইরে যাবে। তো ও চলে গেছে, আর আমি এদিকে নাইটিটা পাল্টে এসে চালটা ধুয়ে নিলাম, আর এবার দুপুরের জন্যে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে, তবে আজকে ছোটি খানিকটা ধনেপাতা দিয়েছে। এই ধনেপাতাগুলো না ও খাচ্ছিল না, তো একটু শুকিয়ে যাচ্ছিল, তো যতটা ধনেপাতা ছিল সবটাই ধুয়ে আমি ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। আজকাল আর ধনেপাতা আমার কেনা লাগছে না, মাঠ থেকে তাপসবাবু নিয়ে আসছে, আনন্দ নিয়ে আসছে, সেখান থেকে আমিও একটু পাচ্ছি। এটা খুব সত্যি কথা, যারা যে জিনিসটা সহজে পেয়ে যায় সেই জিনিসের তাদের কাছে কোনো মোল থাকে না। বর্তমানে ধনেপাতার অবস্থাও সেই রকম। আজ থেকে 2 মাস আগেও 10 টাকাতে একটা গাছ কিনে খেয়েছি, আর এখন না জানি কত গাছ পাচ্ছি। ছোটি তো ধনেপাতা খায় না, যতটুকু যা রাখে আবার হয়তো পরে আমাকেই দিয়ে দেয়, কারণ ওর ধনেপাতা খুব একটা পছন্দ না, ও ধনেপাতা রাখলে নষ্টই করে। আর আমি মোটামুটি ভালোই খাই, আমার মাঝে মধ্যে লাগে, তো সেই জন্যে আমি আবার নিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিই। তো আজকে ছুটির ধনেপাতাই আমি শেষ করলাম, ডালে একটু দিলাম, সেই সাথে ভাজাতেও দিলাম। তো এদিকে ডালটাও হয়ে গেছে। ওদিকে সিঙ্কে কিছু বাসন জমেছিল, সেই বাসনগুলো ধুয়ে ভাতের মারটাও ঝরিয়ে নিলাম। আর এবার দুপুরের ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে ভাজা, ডাল, সেই সাথে সকালে যে ডিমটা বসিয়েছিলাম সেটা তো খাওয়া হয়নি, সেটাই একটু ছাড়িয়ে নিলাম। তো এবার দুপুরের খাবারটা নিয়ে বসলাম খেতে। ঈশ্বরের কৃপায় আমি আর কিছু পাই না পাই, তবে একটা জিনিস আমি ভরপুর পেয়েছি, সেটা হলো মনোবল। আমার মনোবল না যথেষ্ট, কিন্তু কখনো কখনো না নিজের এতটা কষ্ট হয়, হয়তো সেই সময় নিজেকে ঠিক রাখতে পারি না। তবে হ্যাঁ, নিজেকে আবার নিজেই পরে ঠিক করে নিতে পারি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আজকে মনটা সত্যিই খুব খারাপ করছে। চেষ্টা করছি নিজেকে নিজের মতন ভালো রাখার। খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে আমি আবার চলে এসেছিলাম একটু অক্কবাবুর কাছে। ভেবেছিলাম অক্কবাবুর সঙ্গে একটু সময় কাটাবো, তবে এসে দেখছি ওরা সবাই রেডি হয়েছে। অপর্ণা বলছিল অক্কবাবুর প্যান্টটা একটু পরিয়ে দিতে, তবে ছেলে কিছুতেই আমার কাছে আসলো না, ও তো কান্নাকাটি করছিল। তো এখন অপর্ণাও পারছে না ওকে প্যান্ট পরাতে। তবে শুধু অপর্ণা অক্কবাবু নয়, কাকিমা, আখি, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার ভাসুরের মেয়ে, সেই সাথে আনন্দ, সবাই মিলে যাবে আজকে নেমন্তন্ন খেতে। আমার মেজ পিসি শাশুড়ির যা মারা গেছেন, তো ওনারই আজকে কাজ হবে, তো সেখানেই সবাই যাবে। মৃত্যু শব্দটা চিরকালই বেদনাদায়ক, কিন্তু বর্তমান সময়ে এমন এমন মানুষ এমনভাবে মারা যাচ্ছে, সেটা আরও বেশি কষ্টের হয়ে দাঁড়িয়েছে। কথায় বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কখন যে এই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে আমরা হয়তো কেউই জানি না।
যদি জানতাম তাহলে আমাদের জীবনে কোনো সমস্যাই থাকতো না। কারণ আমরা যতই আমার আমার করি না কেন, একটা সময়ের পরে তো আমাদের সব কিছু ছেড়ে চলে যেতেই হবে। এই দেখো না, আমি যে এত বাসন কোসন ভালোবাসি, আমার বাসন কোসন তো সব পড়েই থাকবে। আমি যদি চলে যাই, আমার কে কী ভোগ করছে আমি হয়তো দেখতেও পাবো না। কিন্তু যতদিন আমরা বেঁচে আছি ততদিন কিন্তু আমরা ওই আমার আমারই করে যাব। আর জীবনের এই সহজ হিসাবটা আমরা হয়তো সবাই বুঝি, কিন্তু বুঝেও নিজেদেরকে সেইভাবে পরিচালিত করতে পারি না। কারণ ওই যে আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ সমস্ত কিছুই যে আছে। যাকগে, জ্ঞানের কথা আর বলবো না। এদিকে অক্কবাবু আমাকে লাঠি নিয়ে তাড়া করছে, জেম্মাকে ও আজকে মারবেই। আর ও যেটা চাইবে বর্তমানে সেটা ওকে দিতেই হবে। তবে দেখেছো, আর একটু হলে কাটার খোঁচা খেত। আমি বললাম কাটা, আর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েছে। ছেলে আমাদের এত বোঝে না, তবে যতক্ষণ না আমাকে মারতে পারলো ততক্ষণ ওর শান্তি হলো না। তো এদিকে কাকিমার আজকে মনে অনেক শান্তি, কারণ আজকে ওনারা যে গ্রামে যাচ্ছেন সেই গ্রামে কাকিমার বাপের বাড়ি, মানে আমার মেজো পিসি শাশুড়ির বাড়ি আর কাকিমার বাপের বাড়ি একই গ্রামে। তো কাকিমা তো খুব খুশি, আর কাকিমা বলছে বাপের বাড়ি যেমনই হোক যেতে সবারই ভালো লাগে। কাকিমার মা বাবা বেঁচে নেই, তবে দাদা ভাই বৌদি সবাই আছে। তবে আমার কাকা শ্বশুর একদমই খুশি না, কারণ কাকিমাকে কাকা কোথাও যেতে দিতে চায় না। কাকিমা যদি সারাদিন কাকার সামনে বসে থাকে তাহলে কাকার ভালো লাগে। তো এদিকে কাকিমা বুঝতে পারছে না ফোনের মধ্যে কোনটা কোন ঘর। আর তোমরাও না একজন জিজ্ঞেস করছিলে নতুন যে ঘরটা হচ্ছে ওটা কার ঘর। ওটা অ্যাকচুয়ালি কাকিমাদের রান্নাঘর হচ্ছে, ওখানে দুটো রান্নাঘর হবে, একটা আনন্দর আর একটা অপুর। তো রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, আগেও আমি তোমাদের দেখিয়েছিলাম। অনেকক্ষণ থেকেই সবাই রেডি হয়ে বসে আছে, এখন অপেক্ষা করছে গাড়ি আসার। একটা মারুতি ভাড়া করা হয়েছে, সেই মারুতি করে সবাই যাবে, আবার রাত্রিবেলায় চলে আসবে। আমাদের অক্কবাবু কিন্তু ঘুরতে যেতে খুব পছন্দ করে জানো। ঘোরার কথা বললেই ও টাটা করে। ও যতই কান্নাকাটি করুক না কেন তোমাকে টাটা একবার করবেই, যদি তুমি ঘুরতে নিয়ে যাও। তো সবাই এসে দাঁড়িয়ে আছে, আর এদিকে গাড়িও চলে এসেছে। আর এবার বাড়ি ফাঁকা করে একে একে সবাই রওনা দিয়েছে। তো চলো, ওনারা ওদিকে বেরিয়ে যাচ্ছে, আমিও এবার ঘরের দিকে যাই। তবে ঘরে না গিয়ে আমি আবার চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখছি নেতুবাবুর মা নেতুবাবুকে পড়াচ্ছে। না, নেতুবাবুরা যায়নি, ওরা বাড়িতেই আছে। আজকে থেকে নেতুবাবুর পড়াশোনা একটু বেড়ে গেছে। আজকে থেকে স্কুল খুলেছে, 1 তারিখ থেকে ওর এক স্যার পড়াতে আসছে, তো সেই জন্যে চাপটা একটু বেড়েছে। নেতুবাবুর সারাদিনই মোটামুটি পড়তে হচ্ছে, আর সেই জন্যে কান্নাকাটিও শুরু হয়েছে। নেতুবাবুর নতুন স্যার কিছু বাড়ির কাজ দিয়েছে, সেগুলোই নেতুবাবুর মা করাতে বসেছে। স্কুল থেকে এখনও তেমন কোনো কাজ দেয়নি, তো সেগুলোই নেতুবাবুর লিখতে কষ্ট হয়ে যাচ্ছে। জফলাটা লিখেছে কিন্তু রফলাটা লিখছে না।
তো কিছু বাকি আছে, আমি আবার ওদের পাশে বসে পড়লাম। আর এখন আমি আর ছোটি দুজন মিলে নেতুবাবুকে একটু বলে দিচ্ছি, ও তাড়াতাড়ি লিখে নিচ্ছে। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, ইদানিং হয়তো প্রত্যেক দিন আমি ভিডিও নাও আপলোড করতে পারি, কারণ আমি একটু সমস্যার মধ্যে আছি। তো সেই জন্যে যেদিন আমি এডিট করতে পারবো, যখন এডিট করতে পারবো, তখন আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আশা করব তোমরা একটু বিষয়টা মানিয়ে নেবে। জানি বেশ কয়েক মাস ধরেই আমি এরকমই করছি, আমিও চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও আপলোড করার বা সময় মতন আপলোড করার, কিন্তু কিছু না কিছু কারণবশত হয়তো আমি পেরে উঠছি না। তোমরা অনেকেই আছো যারা হয়তো 3টে বাজলে আমার জন্য অপেক্ষা করে বসে থাকো। আমার নিজেরও ভীষণ খারাপ লাগে যেদিন আমি ভিডিও আপলোড করতে পারি না। তো সেই জন্যে বিষয়টা তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। আমি এখন যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, সমস্যাটা জানলে হয়তো তোমরা যারা আমার উপর রাগ করো তারা আর রাগ করবে না। নেতুবাবুর পড়া হয়ে গেছে, আমরা সবাই ছাদ থেকে চলে এসেছি। আর আজকে ছাদে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এনে ভাবছি একটু সঙ্গে সঙ্গে ভাঁজ করে রাখবো। জামা কাপড় তো আমার জমেই যায়, তবে না, আজ আর জমাইনি। তো এদিকে সন্ধ্যাবেলায় কাকা এসেছে, কাকা এসে আমাকে ডাকছিল। তো আমি ঘর থেকে বেরিয়ে আসতেই দেখছি কাকা চলে যাচ্ছে। তো আমি কাকাকে বললাম, কাকা কিছু বলছিলে? কাকা বলছে, না কিছু বলছিলাম না। তো আমি বললাম, এসো তাহলে কটা মুড়ি খেয়ে যাও। কাকা বলছে, না মুড়ি তো আমাদের বাড়িতে আছে, একটু চা হলে খাওয়া যেত। আমি বললাম, তাহলে এসো চা বানাই, দুজন মিলে খাবো। কাকিমারা যাওয়ার পর থেকে কাকারও মনটা ভালো লাগছে না, কাকা বাড়িতে একা হয়ে গেছে। আর একা না বোকা, জানো তো, আমরা একা থাকলেও আমাদের হাতে একটা ফোন থাকে, তবে এই সমস্ত মানুষের হাতে তো ফোনও নেই, তাই তাদের সময়টা কি করে কাটবে বলো তো। তো এইদিকে আমি কাকার জন্যে একটুখানি মুড়ি মাখছি, তবে না না মাখামাখি কিছু করব না, কাকা শুধু শুকনো মুড়ি চেয়েছিল। আজকে আবার আমার ঘরে না চানাচুরটাও বেশি হয়ে গেছে, প্যাকেট ঝেড়ে যতটুকু ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। সেই সাথে পেঁয়াজ লঙ্কা তেল দিতে চাইলাম, কাকা বলল কিছুই লাগবে না। তবে মুড়ি খাওয়ার জন্যে আজকে কাকাকে একটা চামচ দিয়েছি, তবে কাকা চামচ দিয়ে মুড়ি খাচ্ছে না, কাকা হাত দিয়েই খাচ্ছে। যাই বলো, হাত দিয়ে মুড়ি খাওয়ার মজাই আলাদা। আমার আগে হাত দিয়ে খেতে ভালো লাগতো, কিন্তু বর্তমানে আমার চামচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এদিকে ছোটি আবার দেখতে এসেছে কাকা হঠাৎ করে আমার ঘরে কি করছে। আমি বললাম, কাকা আর আমি চা খাবো, তুমি কি খাবে? ও বলল চা খাবে না, আজকে আবার হাটবার। তো তাপসবাবু হাটে গেছে, হাট থেকে তাপসবাবু আসবে, তারপর কর্তাগিন্নি একসঙ্গে চা খাবে। তো এখন 2 কাপ চায়ের জল আমি বসিয়ে দিয়েছিলাম, সেটাই বানিয়ে নিচ্ছি। তবে না, আজকে আমি আর হাটে যাইনি, সেই সাথে তাপসবাবুকে কিছু আনতেও দিইনি। ছোটি অবশ্য বলেছিল যদি কিছু আনার থাকে দাও। তো ওদিকে ছোটি চলে গেছে ঘরে, তাপসবাবু এসেছে আর আমি কাকাকে চা দিয়ে দিলাম, সেই সাথে দুটো বিস্কুট দিচ্ছিলাম। কাকা বলছিল বিস্কুট দিতে হবে না, আর এদিকে আমার হাত থেকে না বিস্কুট দুটো পড়ে গেল। এদিকে আমি আরও দুটো বিস্কুট নিয়ে কাকার প্লেটে রেখে দিলাম, আর পড়ে যাওয়া দুটো বিস্কুট আমি নিয়ে নিয়েছি।
কারণ ওই দুটো বিস্কুট না একেবারে ভেঙে গেছে। তো এখন কাকার সঙ্গে বসে আমি চা বিস্কুটটা খাই। কালকে দেখলাম আমার কাছে একজন জানতে চেয়েছে আমরা শ্বশুরবাড়িতে কেন ভালো হতে পারি না। প্রশ্নটা একটা সময় আমার মনেও জাগতো। অনেকবার এর উত্তর খোঁজার চেষ্টা করেছি, তবে না, আলাদা করে কোনো উত্তর আমি পাইনি। তবে হ্যাঁ, একটা সময়ের পরে নিজেকে আমি এটা বলে সান্ত্বনা দিয়েছি, হয়তো আমার মধ্যেই কোনো খামতি আছে, তাই হয়তো ভালো হতে পারিনি। আর ভালো সবার কাছে হতেই হবে এমন কোনো মাথার দিব্যি আমিও কাউকে দিইনি, কেউ আমাকেও দেয়নি। তাই এখন আমাকে যদি কেউ ভালো বলে তাতে যে আমি খুব খুশি হই তাও নয়, আবার আমাকে কেউ খারাপ বললে আমি যে ভীষণ দুঃখী হয়ে যাই তাও নয়। এখন আমি নিজের মতন ভালো থাকি। আর তোমরা যারা এই প্রশ্নটা আমাকে করো তাদেরকে বলবো, নিজের মতন ভালো থাকো, তার থেকে সুখ বা শান্তি আর কোনো কিছুতে তোমরা পাবে না। তবে হ্যাঁ, কখনো না কখনো কোনো না কোনো দিন মন তো আমারও খারাপ হয়, সেই সময় মনটাকে আমি আমার মতন করে বুঝিয়ে নিই। তো আজকে কাকার সঙ্গে অনেক সুখ দুঃখের গল্প হলো। কাকা আজকে কাকার জীবনের গল্প, এ বাড়ির গল্প, আমার বাপের বাড়ির গল্প, আমাদের গ্রামের অনেক গল্প আমার সঙ্গে করলো। কারণ কাকা অনেক কিছু দেখেছে, জেনেছে। কাকার কাছ থেকে গল্পগুলো শুনলাম, কাকার মনটা হালকা হলো, আমারও একটু ভালো লাগলো। তো কাকা এখন চলে যাচ্ছে বাড়িতে। বললাম রাতের জন্য একটু ভাত করি, কাকা বলছে না, ভাত করা লাগবে না, কাকিমারা হয়তো ওখান থেকে খাবার নিয়ে আসবে। তবে আমার জন্যে রাতের খাবারটা বসিয়ে দিলাম, মানে শুধু একটু ভাতই করব, বাকি তো সব আছে। আর তারপর কিছু গাজরের খোসা ছাড়িয়ে রাখছি। মণ্ডলবাবু এই গাজরগুলো কিনেছিল রস খাওয়ার জন্যে, কিছুটা খেয়েছিল আর কিছু গাজর রয়ে গেছিলো। একটা গাজরও সোজা না, সবগুলো গাজর বাঁকা ট্যারা। তো সেগুলো কাটতে না সকালবেলায় অনেকটা সময় লাগে, তো সেই জন্যে আপাতত হাতে সময় ছিল বলে কেটে টিস্যু পেপার দিয়ে বক্সে রেখে দিচ্ছি। এরপরে যখন কিছু বানাবো তাড়াতাড়ি করে বের করে ব্যবহার করতে পারবো। তো এদিকে ভাতের মারটাও ঝরিয়ে নিয়েছি। আর এবার ভাতটা একটু বেড়ে নেব। খানিকটা ভাজা ছোটিকে দিলাম। আর এবার আলাদা করে আর থালাতে পারবো না, ভাজার পাশেই ভাতটা নিয়ে নিচ্ছি। ভাজাটা খেতে কিন্তু ভালোই লেগেছিল। তবে আমাদের এদিকে এত ঠান্ডা পড়েছে যে ঠান্ডাতে ডালও জমে যাচ্ছে। তো চলো, রাতের খাবার তো বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, আর এবার রান্নাঘরের কাজকর্ম সেরে যাব ও ঘরে। তবে তোমাদের বলি, ভীষণ ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সবাই সাবধানে থেকো, কেউ শরীর খারাপ করে নিও না, আর নিজেদের খেয়াল রেখো। আর আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আপাতত টাটা অ্যান্ড গুড নাইট।